হ্যাঁ গাইস, তো এখন ধান কাটা যেতে আছি। তো আমার আগের ভিডিও যে ভিডিও দেখছেন, তো সেই ভিডিওর মধ্যে মোজা পিনছি না, বাট এখন মোজা পিনছি কারণ আমার আঙ্গুল একটু স্লাইড কেটে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখুন স্লাইডটা একটু কেটে গেছে, সেই জন্য মানে আমার এখন মোজা কিনতে হচ্ছে। এখন মানে আমি বন্ধ একা, কেউ নাই, মানে কী করবো, আমরা মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমাদের তো কাজ করে খেতেই হবে, নিজের কাজ তো নিজে করতে হবে। তো অনেকে বলবেন যে আমি একলা একলা কেন ধান কাটি। তো আব্বা নানি বাড়ি গেছে বেরোবার, তো সেখান থেকে আসবে, তারপর আব্বা কাটবে। তো যেহেতু আমি বাড়িতে বসে আছি একলা একটা, তো আমি ধান কাটতেই পারি, তো আমি কাটি। খুদাই বাড়িতে বসে টাইম ওয়েস্ট করে তো কোনো লাভ নাই। তো এখন দেখুন বন্ধ, কেউ নেই, মানে এই বন্ধের ফার্স্ট ধান আমরা কাটতে আসি। মানে আব্বা বলে গেছে যে ধান এটি কাটতে হবে, তো তাই আর কি ধান কেটে ফেলতে আসি। তো সকালে এক ধাপ গেছিলাম, তো এখান থেকে আমি ওখানে গেছি, বাট থোড়া আমার খিদে লাগিয়ে গেছে, আমি তার বাইক গেছি গা। এখন আমি আসছি, তো এখন ইনশাল্লাহ আমি যতটুকু পারি ততটুকু কাটবো। তারপর কালকে তো আমি আবার কলেজে চলে যাবো। তো লগে যদি থাকুন, কিছু কিছু মানে আর কি দেখাতে পারবো, কারণ আমি একলা না, ক্যামেরাম্যানও নাই এখানে। তো আমি এখন ধান কাটা স্টার্ট করবো। আল্লাহ হাফেজ, ব্লগে জড়িত থাকবেন। মোবাইলটা মাটির থয়ে চলে গেলাম ধান কাটতে, কারণ আপনাদেরকে তো কিছু দেখাতে হবে। আমার পাশে কেউ নাই যেন একটা ক্যামেরাম্যান থাকবে, যেন আমাকে একটু একটু ভিডিও শ্যুট করে দিবে, বাট কেউ নাই। কারণ এখন আমার খারাপ সময়, এখন আমি নিজে নিজেই স্ট্রাগল করতে আছি। যদি আপনারা আমার পাশে থাকেন, সাপোর্ট করেন, তাই আরও এগিয়ে যেতে পারবো। ফাইনালি গাইস কতটা ধান কেটে ফেলছি দেখতে আসুন। তো আমি বাইরে যাওয়ার আগে সূর্য মামাই বাইরে চলে গেছে, সূর্য মামাই ডুবে গেছে আমি বাইরে যাওয়ার আগে। মানে আড়াইটা, প্রায় আড়াইটার সময় আইছিলাম, এখন সূর্য ডুবে গেছে, তাই আর কি করবো, এখন বাড়ি চলে যাবো। আজকের ব্লগটা কীরকম হয়েছে কমেন্টে বলে দেবেন, আর নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে।